স্বাগত জানাচ্ছি আমার কথাগুলো শোনার জন্যে। বলছিলাম আমি Sumon sarwar. ঠিক আগের মতোই বলতে চাই, এবারও হচ্ছে আমি আরেকটি বিশাল খাঁচার ভেতর দিয়ে প্রবেশ করার চেষ্টা করছি, ঠিক একই কায়দায় হাঁটছি, আপনারা দেখছেন। এবং ভেতর থেকে হচ্ছে অনেক দর্শনার্থী বলেন অথবা হচ্ছে দেখে এসে বের হয়ে আসছে, সেটা হচ্ছে আমিও দেখছি, আপনারাও দেখছেন। এবং সেই আবার সেই ছেকলের বেষ্টিত, ছেকল বেষ্টিত আপনার দরজা বা দেয়াল যেটাই হোক সেটা অতিক্রম করে হচ্ছে হেঁটে চলেছি। এটা আবার একটু ব্যতিক্রম মনে হচ্ছে, কারণ ডানে এবং বামে দুপাশে হচ্ছে নেট দিয়ে একেবারেই শুরু করে রাস্তা শুরু করে রাস্তা হচ্ছে তৈরি করা। শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে কি দেখা যাবে সামনে সেটা যদিও এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে যে ভালো হবে, ভালো কিছু একটা দেখব। এখন দেখা যাচ্ছে যে এখানে অনেকটা, না না, এটা তো হচ্ছে বলা, এটাকে আপনি কি বলবেন, এটাকে পুকুর বলবেন না, পুকুরও তো বলা সম্ভব না, জলাশয় না, সেটাও তো সম্ভব না। আচ্ছা যাই হোক, এটা আপনারা দেখছেন, আপনারা যেরকম আমি হচ্ছে সেরকমটাই দেখছি। এটা বলতে পারেন যে অনেকটা পুকুরের মতো করেই এটা হচ্ছে তৈরি করা। এবং এখানে হয়তো বা পাখি, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে সামনে, দেখছি যেটা, যে এটা মনে হয় এটাও আরেকটা পাখি। এবং এই পাখিটা আসলে কি পাখি সেটা বলা মুশকিল, কারণ হচ্ছে পাখির সাথে কোনো পাখির সাথে বা খাঁচার সাথে লাগানো যে নেম প্লেট থাকে সেটা কিন্তু আমি দেখছি না বা দেখি নাই, তো যার কারণে হচ্ছে বলাও মুশকিল। মনে হচ্ছে না এটা আমাদের দেশীয় পাখি, এটা হচ্ছে হয়তো বা দেশের বাহির থেকে বাহিরের কোনো পাখি হবে। তো এটা কিন্তু দেখতে কিন্তু হচ্ছে আমার কাছে ভালো লাগছে, কিন্তু দেখেন এটা কিন্তু ভালো লাগার মতোই কিন্তু চমৎকার একটি পাখি। এবং আমি শুনতে পাচ্ছি যে এটার কিন্তু সাউন্ডটা হচ্ছে একটু কর্কশ হলেও ভালোই লাগছে, যেহেতু এই কর্কশ সাউন্ডটা হচ্ছে সচরাচর পাখির মুখ থেকে খুব একটা বের হয় না, কিন্তু পাখির মুখ থেকে যে সময় সাউন্ড যেটাই বের হবে সেটা মোটামুটি খারাপ লাগবে না, আপনার কাছে একটু ভালোই লাগবে। তো সেটাই হচ্ছে আমার লাগছে এখন। আর যেটা সেটা হচ্ছে ও আরেকটা দেখতে পাচ্ছেন সেই সুদূরে, সেটাও একই প্রজাতির হয়তোবা বা একই জাতের পাখি হয়তোবা হবে। যেহেতু আমি খুব কাছ থেকে ভেতরে গিয়ে দেখা সম্ভব নয়, এটার জন্য।
বিধিনিষেধ আছে, বিভিন্ন রকমের রেস্ট্রিকশন আছে, তো সেই ক্ষেত্রে এটার ভিতরে যাওয়া সম্ভব নয়। আর আমি যেহেতু দর্শনার্থী হিসেবে বা দেখার জন্য যেহেতু এসেছি, তো সেই হিসেবে আমি ইচ্ছে করলেই ঢুকে যেতে পারি না। কিন্তু এটা বলতে পারি আপনাকে যে আপনি যদি আসেন এখানে বা যেই হচ্ছে এখানে আসে দেখতে, তারা যদি চায় তাহলে একটু টপকিয়েই কিন্তু হচ্ছে ভেতরে প্রবেশ করে ফেলতে পারবে, এটা সম্ভব, যেরকমভাবে ওনারা করেছেন। আর অন্যান্য দিকটা হচ্ছে দেখছেন, যেরকমটা আমিও দেখছি এবং সেখান থেকে বের হয়ে যাচ্ছি। খুব একটা খুব একটা বেশি এটির ভিতরে পাখি ছিল না, যেটি দেখার জন্যে একটু দীর্ঘ সময় বা কিছু কিছুক্ষণ সময় সেখানে যে দাঁড়িয়ে দেখব সেরকমটা হচ্ছে ছিল না। তো যার কারণে খুব দ্রুতই হচ্ছে এখান থেকে বের হয়ে যেতে পেরেছি। তো বের হয়ে গেলাম, যেরকমভাবে ঢুকেছিলাম ঠিক সেরকমভাবে হচ্ছে বের হয়ে গেলাম, যেরকমটা আপনারা দেখছেন বের হওয়ার। আর এইখানটায় হাঁটতে হাঁটতে অন্য দিকটায় হচ্ছে চলে এসেছি, যেখান দিয়ে হচ্ছে পুরোটাই বন্ধ ছিল, তালা মারা ছিল। কেন সেটা যেহেতু জানি না। ধন্যবাদ, এ পর্যন্তই।